সাতশো টাকা জোড়া, এত কম? আর লক্কা বেবি উঠেছে কাকা, কত পায়রা?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো W B pigeon fly YouTube channel. তো আজকে আবার শুক্রবারের মতো বর্ষা অবস্থা দেখতে পাচ্ছ, মানে পুরো আকাশটা পুরো মেঘলা, সেই অবস্থায় চলে এসেছি বীরনগর হাটে। তো তোমরা ভিডিওটা দেখো, আগের সপ্তাহে দিতে পারিনি কিছু প্রবলেমের কারণে, আমি আগের সপ্তাহে বীরনগর হাটে আসতে পারিনি। তো আজকেও চলে এসেছি বীরনগর হাটে। তো কিছু কিছু ভালো পায়রা উঠেছে, আজকে একটু অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমি যেটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর যারা তোমরা বীরনগর হাটে আসতে চাও, তোমরা রানাঘাটের দুটো স্টেশন পরে বীরনগর হাট তোমরা আসতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পারবা যে বীরনগর হাটের কী অবস্থা এবং কত কি কোয়ালিটি ভালো ভালো পায়রা আসছে বীরনগর হাটে, তোমরা দেখতে পারবা। তো চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করে তোমরা সাথে থাকো এবং পাশে থাকো। চলো। তো বন্ধুরা আমাদের দেখো বীরনগর হাটে কত সুন্দর লক্কা বেবি উঠেছে। কাকা কত কাকা লক্কা জোড়া? হ্যাঁ, হাজার টাকা জোড়া। আসলে কিছু কম বেশি হবে না? কম বেশি হয়ে যাবে, হবে না এই দাম? ঠিক আছে। কত সুন্দর বেবি দেখো, কালো লক্কা, সাতশো টাকা জোড়া। বন্ধুরা দেখো কত সুন্দর কোয়ালিটির পায়রা। আর এবারে সিঙ্গেলটা এটা চারশো টাকা দাম আছে, দেখে নাও।
এটা চারশো টাকা, নিচে নিচেরটা ছশো টাকা, এ ছশো টাকা।
নিচেরটা ছশো, আর এই পাশে টাকা এটাও ছশো। আসলে আরো কম বেশি হবে তো?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো কত সুন্দর কোয়ালিটির পায়রা বন্ধুরা, তোমরা আসলে এরকম কোয়ালিটির পায়রা নিতে পারো বীরনগর হাটে আসলে। তো আর এই পাশেও রয়েছে অনেক।
এখানে মেয়েদি মাদি বেশি, এগুলো আড়াইশো তিনশো করে আছে।
তো মাদি এইগুলো আড়াইশো তিনশো করে না? আচ্ছা, কাকার কাছে আসলে অনেক ভালো ভালো কোয়ালিটি তোমরা পায়রা পাবে। আর এখানেও ডিম পাবে, যারা পায়রা ফস্টারিং এর জন্য করতে পারো ডিমও পেয়ে যাবেন। দেখো কত সুন্দর কোয়ালিটির কোয়ালিটির পায়রা। তো বন্ধুরা দেখো ভাইয়ের কাছে কত সুন্দর কোয়ালিটির কালাঙ্কা পেয়ার। এটা মাদি না? এটা মাদি রাইস কোয়ালিটি, এটা নরের রাইস কোয়ালিটি। তো বলো বর্ষাকালে কেমন কি দাম রেখেছো পায়রার জোড়া? হ্যাঁ, সাতশো টাকা জোড়া। এত কম? আসলে আরো কম হবে? আসলে আরো কম হবে? আচ্ছা, তো দেখো কত সুন্দর কোয়ালিটির পায়রা, পুরো কালাঙ্কার ভিতরে। তোমরা নিলে এদের বাচ্চা ওড়াতে পারো, ডিম বাচ্চা গ্যারান্টি পুরো। তো পায়রা দি তোমার বাড়ি কারো পায়রা আছে এরকম? আরও আছে? ও, তো বীরনগর হাটে আসলে এরকম পায়রা তোমরা পেতে পারো। কত সুন্দর কোয়ালিটির পায়রা দেখে নাও। ও দেখে নাও খারান কোয়ালিটি দেখে নাও। আটশো টাকার ভিতরে এরকম পায়রা আশা করছি তোমরা হাটে দেখতে পারবে না। তো পুরো সেটিং পেয়ার দেখে নাও। তো হাটের পায়রাটা ছেড়ে দিয়েছে খাড়ান দেখার জন্য। দেখো খাড়ান দেখার জন্য ছেড়ে দিয়েছে। হাটে আড়াইশো টাকার ভিতরে পায়রাটা নিল, যেটা আমি দেখাচ্ছিলাম খাড়ান দাঁড় করি। দেখো নর পায়রা, তো পায়রাটা দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। ঠিক, খেলা পায়রার ভিতরে দাম কত আছে এটার? কত আছে দাম?
এটার দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ঠিক আছে, আড়াইশো টাকা। দেখো কত সুন্দর পায়রা, সিঙ্গেল সিরাজি। দাম কত দাদা এটার?
তো দাম দাদা নিল ছয়শো টাকা দিয়ে। দেখো পায়রাটা সিরাজি, ব্ল্যাক সিরাজি। তো এই দাদাটা এই পায়রাটা কিনলো, দেখো আইস কোয়ালিটি শখ করো, কত সুন্দর লেভেল আইস কোয়ালিটি মাদি পায়রা। দেখো আইস কোয়ালিটি শখ করো, পায়রাটা পুরো ফুল ফেস বিউটি দেখে নাও পায়রাটা। দাদা ডানাটা দেখো, তো ডানাটা দেখে নাও। দাদা পায়রাটা কিনলো, এরকম পায়রা তোমরা বীরনগর হাটে আসলে কিনতে পারো। তো দেখে নাও কত সুন্দর জোড়ার কোয়ালিটি, সাদা পায়রার ভিতরে চিনি পায়রা,
এ দুটোর দাম কত?
নিচে হচ্ছে খেলা পায়রা। তো দেখে নাও বন্ধুরা কত সুন্দর খাওয়ানোর পায়রা বীরনগর হাটে, উপরেও রয়েছে। তো সব এগুলো তিন চারশো করে গড়ে পিস। দেখে নাও বন্ধুরা এটা কী পায়রা তোমরা কমেন্টে জানিও, এটা তোমাদের জন্য দিলাম। দেখো না কত সুন্দর কোয়ালিটির পায়রা, বেবি পায়রা তোমরা নিয়ে সেট করতে পারো। বন্ধুরা আজকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে বলে দেখো সেরকম কিছু পায়রা নেই, তো যেটুকু পারলাম তোমাদের দেখালাম বন্ধুরা। দেখো তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।